ভূমিকা। রাজনীতি হল মানুষের জীবন ও সমাজের একটি অপরিহার্য অংশ, যা রাষ্ট্র, সরকার এবং জনগণের সম্পর্কের সাথে সম্পর্কিত। যখন আমরা রাজনীতি অধ্যয়ন করি, তখন দুটি প্রধান পদ্ধতি প্রায় সামনে আসে, আদর্শবাদ পদ্ধতি এবং অভিজ্ঞতাবাদ পদ্ধতি। এই দুটি পদ্ধতির মধ্যে মূল পার্থক্য কী?
আদর্শবাদ পদ্ধতির রাজনীতির এক আদর্শিক, তাত্ত্বিক বিশ্লেষণ প্রদান করে, যেখানে রাজ্য ও সমাজ কেমন হওয়া উচিত তা নিয়ে আলোচনা হয়।
অপরদিকে অভিজ্ঞতাবাদ পদ্ধতি বাস্তব অভিজ্ঞতা এবং তথ্যের মাধ্যমে রাজনীতি বিশ্লেষণ করে। তবে এই দুটি পদ্ধতি একে অপরের থেকে কিভাবে আলাদা এবং কিভাবে রাজনীতি ও সমাজের বিভিন্ন দৃষ্টিকোণগুলোকে বিশ্লেষণ করা হয়? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে আমরা বুঝতে পারব যে কোন পদ্ধতি কিভাবে রাজনীতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সক্ষম। আদর্শবাদ পদ্ধতি, আইডিয়ালিস্ট অ্যাপ্রোচ। এই পদ্ধতিতে নৈতিকতা, আদর্শ ও বিশ্বদৃষ্টি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণগুলির মাধ্যমে এটা আরও ভালোভাবে বুঝতে পারবে। উদাহরণ ১, প্লেটো। বিশ্লেষণ। প্লেটো তার গণতন্ত্র তত্ত্বে রাজ্যের আদর্শ কাঠামো ও শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছিলেন, আদর্শ রাষ্ট্রে ফিলোসফার কিং, দর্শনশাস্ত্রবিদ রাজা শাসন করবে, যারা সর্বোচ্চ সত্য ও ন্যায়ের অনুসারী হবে। এটি আদর্শবাদী বিশ্লেষণ, কারণ তিনি কি হওয়া উচিত এই প্রশ্নের উত্তর খুঁজছিলেন। বিশেষত্ব, তিনি বাস্তব রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে সমাজের আদর্শিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। উদাহরণ ২, মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। বিশ্লেষণ। গান্ধী রাজনীতিতে অহিংসা ও সত্যের ওপর গুরুত্ব দেন। তার মতে, আদর্শ রাষ্ট্র হবে একটি এমন সমাজ যেখানে মানুষ অহিংসা, সমানাধিকার ও ন্যায়বিচারের ভিত্তিতে একসাথে থাকবে। বিশেষত্ব, গান্ধী যেমন আদর্শ ধারণা নিয়ে রাজনীতি করেছেন, তেমনি তার রাজনৈতিক দর্শনও বাস্তব সমাজে প্রয়োগ করতে চেয়েছিলেন, তবে সেটা আদর্শিক মূল্যবোধের ভিত্তিতে। উদাহরণ ৩, অ্যাব্রাহাম লিঙ্কন, আব্রাহাম লিঙ্কন। বিশ্লেষণ। লিঙ্কন তার গণতন্ত্র এবং অধিকারের ধারণায় বিশ্বাসী ছিলেন। তিনি বলেন, গণতন্ত্রের সরকার জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য। এটি এক ধরনের আদর্শ রাজনীতি যেখানে জনগণের অধিকার সুরক্ষিত থাকবে। বিশেষত্ব, এখানে আধ্যাত্মিক দৃষ্টিকোণ এবং নৈতিক মূল্যবোধকে রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়েছে। অভিজ্ঞতাবাদ পদ্ধতি, এম্পারিক্যাল অ্যাপ্রোচ। এই পদ্ধতিতে রাজনীতি বাস্তব অভিজ্ঞতা, তথ্য এবং পরিসংখ্যানের ভিত্তিতে বিশ্লেষণ করা হয়। নিচে কয়েকটি উদাহরণ দিয়ে আরও ভালোভাবে বোঝানো হল। উদাহরণ ১, ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবার। বিশ্লেষণ। ওয়েবার রাজ্য এবং ক্ষমতার বৈধতা নিয়ে তার গবেষণা করেছেন। তিনি বলেছিলেন যে রাজ্যের বৈধতা জনগণের আস্থা ও ক্ষমতার বৈধতা থেকে আসে। তিনি ক্ষমতার বৈধতা বিষয়টি গবেষণা করে দেখেছিলেন এবং তার বিশ্লেষণ ছিল বাস্তব অভিজ্ঞতা ও তথ্যের উপর ভিত্তি করে।
বিশেষত্ব, ওয়েবার বাস্তব বিশ্বে ক্ষমতা কীভাবে কাজ করে তা নিয়ে গবেষণা করেছেন এবং নৈতিক আদর্শ থেকে দূরে থেকে তিনি বাস্তব বাস্তবতা তুলে ধরেছেন। উদাহরণ 2, নির্বাচনী জরিপ, ইলেকটোরাল সার্ভেজ। বিশ্লেষণ, যখন কোনো নির্বাচন হয় তখন নির্বাচনী জরিপ, যেমন গ্যালাপ পোলস বা পিউ রিসার্চ, পরিচালনা করা হয়, যা জনগণের মনোভাব এবং ভোটের প্রবণতা নিয়ে তথ্য সংগ্রহ করে। এই ধরনের জরিপগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে জনগণের রাজনৈতিক আচরণ ও মতামত বিশ্লেষণ করে, যা একেবারে বাস্তব তথ্যের ভিত্তিতে হয়। বিশেষত্ব, এখানে কোনো নৈতিক বা আদর্শিক দৃষ্টিভঙ্গি নেই, বরং জনগণের বাস্তব মনোভাব এবং রাজনৈতিক পছন্দগুলো সংগ্রহ করে সিদ্ধান্ত নেওয়া হয়। উদাহরণ 3, United Nations report, United Nations reports. বিশ্লেষণ, ইউএনের বিভিন্ন রিপোর্ট, যেমন পৃথিবী পরিস্থিতি প্রতিবেদন বা বিশ্ব উন্নয়ন প্রতিবেদন, যেখানে বিভিন্ন দেশের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা, অর্থনৈতিক অবস্থান, উন্নয়ন ও সমস্যাগুলি বিশ্লেষণ করা হয়। এটি সরাসরি পরিসংখ্যান, তথ্য এবং বাস্তবতা দিয়ে বিশ্লেষণ করা হয়। বিশেষত্ব, এখানে কোন তাত্ত্বিক বা আদর্শিক চিন্তা নেই, শুধুমাত্র বাস্তব উপাত্ত দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। উদাহরণ 4, গবেষণা পত্রিকা, Research papers in political science. বিশ্লেষণ, রাজনৈতিক গবেষণা পত্রিকাগুলি, যেমন আমেরিকান পলিটিক্যাল সায়েন্স রিভিউ, যে সমস্ত গবেষণাগুলি রাজনৈতিক আচরণ, নির্বাচন অথবা সরকারের কার্যক্রম নিয়ে তথ্য সংগ্রহ করে, তা পুরোপুরি বাস্তব অভিজ্ঞতা ও পরিসংখ্যানের ভিত্তিতে বিশ্লেষিত হয়। বিশেষত্ব, গবেষণা পত্রিকার মধ্যে রাজনীতি কীভাবে কাজ করছে তা সঠিক তথ্য এবং বিশ্লেষণের মাধ্যমে প্রমাণিত হয়। সংক্ষেপে, আরও বিস্তৃত পার্থক্য উদাহরণের মাধ্যমে। আদর্শবাদ পদ্ধতি। প্লেটো, আদর্শ রাষ্ট্র কী হবে তার দৃষ্টিভঙ্গি। গান্ধী, অহিংসা ও সত্যের ভিত্তিতে রাজনৈতিক দর্শন। লিঙ্কন, গণতন্ত্রের আদর্শ ধারণা। বিশেষত, এখানে আদর্শিক, নৈতিক এবং তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি প্রাধান্য পায়, যা বাস্তবতার সঙ্গে অনেক সময় মেলে না। অভিজ্ঞতাবাদ পদ্ধতি। ম্যাক্স ওয়েবার, বাস্তব রাজ্যের বৈধতা ও ক্ষমতার ব্যবহারের বিশ্লেষণ। নির্বাচনী জরিপ, জনগণের ভোটদানের মনোভাব বিশ্লেষণ। ইউএন রিপোর্ট, বিশ্ব পরিস্থিতি ও উন্নয়ন প্রকৃতি বিশ্লেষণ। আদর্শবাদ পদ্ধতি এবং অভিজ্ঞতাবাদ পদ্ধতি এর তুলনামূলক পার্থক্য একে অপরের পাশে উদাহরণসহ দেওয়া হল। ১. মূল দৃষ্টিভঙ্গি। আদর্শবাদ পদ্ধতি, রাজনীতি বিশ্লেষণ করা হয় তাত্ত্বিক এবং নৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। উদাহরণ, প্লেটোয়ের ফিলোসফার কিং ধারণা, যেখানে রাজ্য আদর্শিকভাবে পরিচালিত হবে। অভিজ্ঞতাবাদ পদ্ধতি, রাজনীতি বিশ্লেষণ করা হয় বাস্তব অভিজ্ঞতা, তথ্য এবং পরিসংখ্যানের ভিত্তিতে।
উদাহরণ, ম্যাক্স ওয়েবার র ক্ষমতার বৈধতা নিয়ে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে বিশ্লেষণ। 2। গবেষণার দৃষ্টিভঙ্গি। আদর্শবাদ পদ্ধতি, এখানে মূল্যবোধ এবং নৈতিকতা গুরুত্ব পায়। উদাহরণ, মহাত্মা গান্ধী র অহিংসা এবং সত্যের ভিত্তিতে রাজনীতি পরিচালনা।
অভিজ্ঞতাবাদ পদ্ধতি, এখানে তথ্য এবং ফ্যাক্টের উপর নির্ভর করা হয়।
উদাহরণ, নির্বাচনী জরিপে জনগণের মনোভাব এবং ভোটের প্রবণতা বিশ্লেষণ। 3। বিশ্লেষণমূলক কাঠামো। আদর্শবাদ পদ্ধতি, প্রশ্ন, কি হওয়া উচিত? আদর্শ রাষ্ট্র বা সমাজ কেমন হবে তা বিশ্লেষণ করা হয়। উদাহরণ, অ্যাব্রাহাম লিঙ্কন এস গণতন্ত্রের আদর্শ, যেখানে তিনি বলেন, গণতন্ত্র জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য। অভিজ্ঞতাবাদ পদ্ধতি, প্রশ্ন, কি ঘটছে? বাস্তব পরিস্থিতি ও ঘটনার বিশ্লেষণ করা হয়। উদাহরণ, ইউনাইটেড নেশনস রিপোর্টে বিশ্ব পরিস্থিতি, উন্নয়ন ও সমস্যা নিয়ে পরিসংখ্যানের ভিত্তিতে বিশ্লেষণ। 4। গবেষণার পদ্ধতি। আদর্শবাদ পদ্ধতি, তাত্ত্বিক বিশ্লেষণ, দর্শনীয় তত্ত্ব, নৈতিক আলোচনার মাধ্যমে রাজনীতি বিশ্লেষণ করা হয়। উদাহরণ, প্লেটো রাজ্যের আদর্শ কাঠামো এবং শাসকবর্গ নিয়ে তাত্ত্বিক বিশ্লেষণ করেছিলেন। অভিজ্ঞতাবাদ পদ্ধতি, জরিপ, পরিসংখ্যান, তথ্য সংগ্রহ এবং বাস্তব পর্যবেক্ষণের মাধ্যমে রাজনীতি বিশ্লেষণ করা হয়। উদাহরণ, গবেষণা পত্রিকা যেমন আমেরিকান পলিটিক্যাল সায়েন্স রিভিউ, যেখানে নির্বাচনের প্রবণতা এবং রাজনৈতিক আচরণ নিয়ে গবেষণা করা হয়। 5। বিশেষত্ব। আদর্শবাদ পদ্ধতি বাস্তব রাজনীতি থেকে বিচ্ছিন্ন এবং আদর্শিক, নৈতিক দৃষ্টিকোণ দিয়ে রাজনীতি বিশ্লেষণ করা হয়। উদাহরণ, গান্ধী রাজনীতিতে অহিংসা ও সত্যের আদর্শিক ভিত্তিতে কাজ করেছেন। অভিজ্ঞতাবাদ পদ্ধতি বাস্তব তথ্য।